আমি একটু বেঁচে থাকতে চাই, আমি কিছুদিন আরো বেঁচে থাকতে চাই। মারে, আমি আরো কিছুদিন বাঁচতে চাই। আমার একটা ছেলেও নাই, আর ছেলে হলেও তুই, মেয়ে হলেও তুই। হ্যাঁ মা, আমি তোর বিয়েটা নিজে হাতে দিয়ে যেতে চাই। তোরা আমার আর কিছুদিন বাঁচায় রাখ মা, মা করে।
দেখ মা, আমি জানি এখন তো লেখাপড়া করার বয়স, আর তুই তো জানিস তোর বাবা খুব অসুস্থ, তো বিয়ে দেওয়া ছাড়া আমার কোনো বুদ্ধি নেই। একটা ছেলে তো খুব পছন্দ করে, ওর সঙ্গে তুই একটিবারে দেখা করে আয়।
দেখো মা, আমি শুনলাম তো তোমার কথা, কিন্তু একটা জিনিস কি, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে পারবো না। তাছাড়া আমার খুব স্বপ্ন আমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব। আমার দ্বারা এখন বিয়ে টিয়ে করা সম্ভব হবে না।
দেখ মা, তোর বাপের মুখের দিকে তাকিয়ে হলো ছেলেটাকে তুই একটি বার দেখা কর।
আচ্ছা, কি আর করব, এত করে যখন বলছো আমি দেখা করব, কিন্তু একটা কথা, এত তাড়াতাড়ি আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে একবার দেখা কর। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি যাও।
ও, আপনি আসছেন, বসেন।
হ্যাঁ।
আমি শুনছি আপনার বাবা খুব অসুস্থ, কিন্তু তোমার মা যত টাকার কথা বলছে এত টাকা একদিনে দেওয়া খুব টাফ ব্যাপার। তারপরেও আমি চেষ্টা করব, যেহেতু তুমি আমার অফিসে এসেই পড়েছো আর তোমার মাও তোমাকে পাঠিয়েছে, তো টেনশন নেই, আমি টাকা ম্যানেজ করব। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও তো, একটু ঘুরো তো দেখি, ওদিকে ঘুরো, হ্যাঁ এদিকে একটু ঘুরো।
কেন?
ঠিক আছে বসো, তুমি একটু কাছে এসো।
বুঝলাম না ব্যাপারটা। মা আমাকে বলল ছেলেটা নাকি আমাকে পছন্দ করছে, বিয়ে করবে। তাহলে আমি তো এসে দেখলাম ব্যাপারটা পুরাই উল্টো। বিয়ে করার নামে কিন্তু সে আমার সাথে যা করলো, এই ব্যাপারটা কি আসলেও মা জানে নাকি জানে না? ব্যাপারটা কি আমি মাকে বুঝিয়ে বলবো? মাথায় কিছুই কাজ করতেছে না আমার।
মা, তোর মন খারাপ কে? ও আমি বুঝছি, ওই ছেলেটা মনে হয় তোর পছন্দ হয় না, তাই না? কিন্তু শোন, আর একটা ছেলে না তো খুব পছন্দ করে, তুই একটা বার তার সঙ্গে দেখা করে আয়, তোর মনটা ভালো লাগবে।
কি যে শুরু করছো মা তোমরা আমাকে নিয়ে! আমার তো এখন মনে হচ্ছে আমি তোমাদের বাড়ি থেকে বের হয়ে গেলে তোমরা বেঁচে যাও।
দেখ মা, তুই রাগ করিস না, এটাই শেষবার, তুই আর একবার দেখা করে আয়।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
তুমি আইছো?
হ্যাঁ।
তোমার জন্য আমি 1 ঘন্টা ধরে লেট করতেছি, তোমার রাস্তাটা দেরি হলো কেন কও তো? হ্যাঁ,
ধুর।
কি ব্যাপার?
মা, তোমার সাথে না আমার একটা কথা বলার ছিল। তুমি আমাকে বিয়ের নাম করে করে একের পর এক এক ছেলের রুমে তুমি আমাকে ঢুকায় দাও। আমি তো ভাবি তারা আমাকে বিয়ে করবে, কিন্তু তা তো নাই, বরং তারা যখন যার মন ইচ্ছা মতন আমার সাথে যা খুশি তাই করে। ছি মা ছি, আমার ভাবতেও ঘৃণা হয় যে তোমার মতো মানুষ আমার মা। এখন তো আমার মন চাচ্ছে তোমার গায়ে হাত তুলতে, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব না, কারণ তুমি যত খারাপই হও না কেন তুমি আমার মা। কিন্তু আমার তোমার প্রতি না অনেক ঘৃণা হচ্ছে। আর এক সেকেন্ডও আমি এই বাড়িতে থাকবো না। যেই মা কিনা বিয়ের নাম করে মেয়েকে পরপুরুষের ঘরে ঢুকিয়ে দিতে পারে, সেই মা তো ভবিষ্যতে মেয়েকে মেরেও ফেলতে পারে। না না, তার আমার পক্ষে আমি সম্ভব না। তুমি তোমার মতো থাকো, তোমরা এ বাসায় থাকো, আমি চলে যাচ্ছি। এ বাসায় আর একটা সেকেন্ডও না।
মমতা, মমতা, এদিকে আসো। তুমি তুমি আমার মেয়েরে কি করাচ্ছ? কি করে তুমি আমার টাকা গোছাচ্ছ আমার চিকিৎসার জন্য? এর চেয়ে আমার মরাই ভালো ছিল। আমার মেয়ে কি বলে গেল? হ্যাঁ,
আমার করার কিচ্ছু ছিল না, দেখো তোমার চিকিৎসা করতে অনেক টাকা লাগছিল, সেজন্য আমি এটি করতে বাধ্য হয়েছি। তুমি আমার মাফ করে দাও, আমি আর কখনো এসব করবো না।
তাই বলে তো এই খারাপ কাজ করে তুমি আমার চিকিৎসা করাচ্ছ।